দেখেন, ডাকসু নির্বাচন তো নিয়মিত হওয়ার কথা এবং আমরা দাবি তুলেছি যে এটাকে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একাডেমিক ক্যালেন্ডারের ভেতরে নিয়ে আসতে হবে, যে ঠিক কোন সময় ডাকসু নির্বাচন হবে এটা সকলেই জানবে, এ ধরনের অনিশ্চয়তা থাকবে না। কিন্তু আমাদের জয়ী হওয়া বা জয়ী না হওয়ার সাথে এটার কোনো সম্পর্ক নাই। আমরা যেহেতু দাবি তুলেছি, এটা যদি একাডেমিক ক্যালেন্ডারে ইনক্লুডেড থাকে তাহলে আমরা প্রতি বছরই এটাতে অংশগ্রহণ করব এবং আমরা আশাবাদী যে আমরা জয়লাভ করতে পারবো। কারণ হচ্ছে যে আমরা দেখেছি গণতন্ত্রের একটা বেসিক নেচার আছে, সেটা কি? সেটা হচ্ছে যে তারা মানুষ তার মতামত পরিবর্তন করে। ফলে কেউ যদি খারাপ করে, কোনো একটা প্যানেল যদি জয়ী হয়ে আসার পরে খারাপ করে, তাহলে তারা চিন্তা করতে চায় যে আরেকটা প্যানেলকে আমরা সুযোগ দেই। ফলে আমাদের জয়ী হয়ে আসা বা না আসার সাথে এটার কোনো সম্পর্ক নাই, বরং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি প্রতি বছর বাস্তবায়ন করতে পারে ডাকসু নির্বাচন, তাহলে আমরা প্রতি বছরই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। ডাকসুকে আমরা অতি রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম করে ফেলছি, কিন্তু ডাকসুর হওয়ার কথা ছিল যে একটা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের প্ল্যাটফর্ম। এক্ষেত্রে তবে এটার একটা রাজনৈতিক নেচার আছে। ডাকসুতে আমরা কেন চাই যে আমাদের প্রতিনিধিরা নির্বাচিত হোক? আমরা চাই কারণ হচ্ছে যে তারা আমাদের কথাগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে উত্থাপন করবে এবং সেই দাবিগুলো আদায় করবে। এই যে তার রাজনৈতিক নেচার, এইটা বাস্তবায়ন করার জন্য অবশ্যই রাজনীতির সাথে সম্পৃক্ততা আছে এরকম কারো নির্বাচিত হয়ে আসা উচিত, এটা আমরা মনে করি। শিক্ষার্থীরা কেন রাজনীতির বাইরের একজনকে প্রতিনিধি হিসেবে চাচ্ছেন? তার কারণ হচ্ছে যে তারা এতদিন যে ডাকসু দেখে এসেছেন, সেই ডাকসুতে তারা দলীয় এজেন্ডা বাস্তবায়ন করেছে। এর আগের ডাকসুগুলোতে আমরা সর্বশেষ 2019 সালে ডাকসু দেখেছি যে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে যেয়ে পুরো ডাকসুকে নন ফাংশনাল করে রাখা হয়েছে। আমরা এইটার প্রতিশ্রুতি দিতে চাই যে আমরা যদি নির্বাচিত হই, আমাদের মূল কাজ হবে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা করা, আমাদের মূল কাজ দলীয় এজেন্ডা বাস্তবায়ন করা না। ফলে যে আর্গুমেন্ট দেওয়া হচ্ছে যে দলীয় যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করার জন্য আমরা নির্বাচিত হচ্ছি, বিষয়টা আসলে এরকম না। শিক্ষার্থীরা যেহেতু অলরেডি এক্সপিরিয়েন্স করেছে বা ছাত্রলীগের ডিজাইন করা যে ফ্রেমওয়ার্ক, সেই ফ্রেমওয়ার্কের ভেতর দিয়ে যেহেতু তারা গিয়েছে দীর্ঘ সময় ধরে, ফলে তারা এই জিনিসটাকে এখন পর্যন্ত মেনে নিতে পারছে না বা বিশ্বাস করতে পারছে না। আমরা আমাদের কাজের মাধ্যমে সেটা তাদেরকে বিশ্বাস করাবো। এখন এক্ষেত্রে শিক্ষার্থীদের সচেতন করার চেষ্টা করছি, আমরা তাদের কাছে যাচ্ছি, আমরা ইতিবাচক সাড়া পাচ্ছি, আশা করছি আপনারাও ইতিবাচকভাবে সাড়া দিবেন।